আসসালামু আলাইকুম। সমকালীন ইস্যু নিয়ে কয়টা কথা বলবো। ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে আট দলীয় যে সমঝোতার আলাপ ছিল সেটা না হওয়ার কারণে দেশ বিদেশের অনেকেই অনেক কথা বলছেন এবং বিশেষত ইসলামী আন্দোলন বাংলাদেশেরও অনেক ভাইয়েরা এই জায়গাটায় বিভ্রান্ত বিচ্যুত হচ্ছেন। বিধায় আমি কয়েকটা বিষয় এখানে ক্লিয়ার করতে চাচ্ছি। একটা আমার বিষয় হচ্ছে, আমরা দেখছি যে এখানে মিডিয়ার একটা গেমিং চলতেছে, মাইন্ড গেমিং। সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা ঐক্য বিরোধী, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা জামাত জোট থেকে বের হয়ে গিয়েছে। আমরা অত্যন্ত সম্মানের সাথে মিডিয়াগুলোকেও বলবো এবং যারা কথাগুলো প্রচার করছেন তাদেরকেও বলবো, এখানে কোনো সময়ই জোট কিংবা ঐক্যের আলাপ ছিল না, ছিল সমঝোতার আলাপ। অতএব সমঝোতার আলাপে সাধারণত যে বিষয়গুলোকে সামনে রেখে সমঝোতা আগাচ্ছিল সেগুলো হয়নি বিধায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সমঝোতা হয়ে ওঠেনি। বাস এটা এতটুকুর মধ্যে রাখা গেলেই আমার মনে হচ্ছে যে ভালো হবে। দেখুন, বাংলাদেশে ঐক্য বলেন, সমঝোতা বলেন, জোটবদ্ধ রাজনীতির কথা বলেন, যে দলটা সবচেয়ে বেশি করেছে সেটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। কখনো আওয়ামী লীগের সাথে করেছে, কখনো বিএনপির সাথে হয়েছে, আবার এখন ইসলামী এবং অন্যান্য দলগুলোর সাথে হচ্ছে। কিন্তু এটা যে একদম স্থির থাকবে এবং চিরস্থায়ীভাবে থাকবে ব্যাপারটা এমন না। আমরা দেখেছি অতীতেও সমঝোতার বিষয়টা নিয়ে এদিক সেদিক হয়েছে, আগামী দিনেও হতে পারে। অতএব আমাদের কথা থাকবে যে এখানে যা সমঝোতার একটা আলাপ ছিল সেটা হয়ে ওঠেনি। কেন হয়নি আমরা সেটা ব্যাখ্যা অবশ্যই আপনাদের সামনে দিব। দ্বিতীয় হচ্ছে, আজকে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সমঝোতায় যায়নি কেন, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে দুটো কথা বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের মৌলিক যে নীতির আদর্শের কথা, দ্বিতীয় হচ্ছে আমাদের সাথে এখানে অসম্মান বোধ করেছেন। এই অসম্মান বোধের কথাটা আসার কারণে আমাদের অনেকেই এটাকে ভিন্নভাবে নেওয়ার চেষ্টা করছেন। প্রথমত আমি বলবো, দেখুন, আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ সাহেব গতকাল স্পষ্ট করে বলেছেন, দেখুন সমঝোতার ক্ষেত্রে তো এটাই হবে যে আমরা বলবো আমাদের এই দশটায় ভালো, আপনাদের কয়টায় ভালো। তো দেখা গেল যে আমাদের দলগুলো, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত কম বেশ সবাই তাদের জায়গা থেকে তাদের এইগুলোকে নোট দিয়েছে যে আমাদের এইগুলো ভালো লাগে। কিন্তু আমরা দেখলাম যে অপরদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা বরাবরই সেটাকে গোপন রেখেছে। এটা আমাদের মোহতারাম আমিরও বলেছেন, কাজী আতাউর রহমান ভাই বলেছেন এবং আমাদের যারা লেয়াজুতে ছিলেন তারাও বলেছেন। আশা করি অন্য অন্য দলের যে সমস্ত ভাইরা এখনো তাদের জোটে আছেন তারা এই জায়গাটায় সম্মত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানেই বলছিল যে আমাদের কাছে এই জায়গাটাই মনে হয়েছে যে অসম্মানিত বোধ করা। আরেকটা হচ্ছে, আপনারা যেটা খেয়াল করেছেন যে যখনই সমঝোতার আলাপ শুরু হয়েছে তখন আমরা দেখলাম যে বিভিন্ন পত্রিকা যারা জামাতের ভাইদের নিয়ন্ত্রিত বা বিশেষ করে তাদের বিভিন্ন আইডিগুলো থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশকে অনেক বেশি আসন চাওয়া দল হিসেবে বা অনেক বেশি ক্ষমতা চাওয়া, অনেক বেশি পাওয়ার চাওয়া দল হিসেবে উপস্থাপন করে বিভিন্নভাবে ইয়ে করা হচ্ছিল। এখানে মজার কথা হচ্ছে, কোনো কোনো ভাই বলেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা যেভাবে কথা বলে, জামাতের নেতাকর্মীরা কথা বলে না। প্রিয় ভাই সব, আপনাদের নেতাকর্মীরা কথা বলে না, আপনারা এর চেয়ে বড় জায়গা থেকে কথা বলে, সেটা হচ্ছে আমাদের দেশের মতো পত্রিকায় বিভিন্ন মিডিয়া দ্বারা আপনারা কথা বলেন। তার মানে হচ্ছে আমরা কিন্তু সেই মিডিয়ার জবাবগুলো দিতে গিয়ে এবং আপনাদের অনলাইনে বাসার কেল্লার মতো এবং আপনাদের অনেক আইডিগুলো আছে যেগুলো জবাব দিতে গিয়ে আমাদের মতো কথা বলতে হয়েছে, এবং সেই জায়গাগুলোতে আপনাদের এমন কোনো আচরণ নেই যে আচরণগুলোতে আমাদের সর্বোচ্চ পরিমাণ অসম্মানিত বোধ করা হয়নি। অতএব আমরা দেখেছি অসম্মানিত বোধের সর্বশেষ যে রূপটা সেটা ছিল বিভিন্ন জরিপ দেখানো, ন্যারেটিভ দেখানো, হাজার বারোশো মানুষকে সামনে এনে বা ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখানো যে এটা একদম কোনো দলই না। এবং আমরা দেখেছি এটা পরিকল্পিত ছিল, কারণ সর্বশেষ যে ন্যারেটিভটা ন্যারেটিভ একটা ইয়েতে জরিপ দেখানো হয়েছিল সেখানে জোটবদ্ধ অন্য দলগুলোকে না এনে শুধু ইসলামী আন্দোলন বাংলাদেশকে আনা হয়েছে। অতএব আমরা মনে করি পরিকল্পিতভাবে এটা ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি করা হয়েছিল, যার জন্য এটাকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অসম্মানিত বোধ করেছে। একটা বিষয় খুব স্পষ্ট করতে চাই, আমাদের অনেক ভাইরা জামাত ইসলামীকে অনেক শক্তিশালী সাব্যস্ত করার চেষ্টা করে, ওকে ফাইন, তারা অবশ্যই শক্তিশালী, কিন্তু কতটুকু শক্তিশালী? আজকে দুশোর অধিক আসনে নিজেদের অবস্থান ঠিক রাখার ক্ষেত্রে, বয়ান তৈরি করার ক্ষেত্রে যতটুকু শক্তিশালী সাব্যস্ত করছেন অতটুকু শক্তিশালী। আমি চ্যালেঞ্জিং ভাবে বলছি, জোটবদ্ধতার বাহিরে আপনারা আসুন না, আপনারা আমরা জোটবদ্ধতার বাহিরে গিয়ে নির্বাচন করি। আপনারা বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়েছেন, এতজন এমপি ছিল, এতজন মন্ত্রী ছিল, এতজন মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল। প্রিয় ভাইয়েরা, আপনাদের প্রতি অসম্মানিত বোধ না করে পরিষ্কার করে বলছি, আপনাদের রাজনীতিটা পঁচাশি বছরের, আজকে ছিয়াশি বছরে পড়েছে। নাম্বার দুই, আপনারা বরাবরই হয় আওয়ামী লীগের সাথে অথবা বিএনপির সাথে অথবা ভিন্ন কারোর সাথে আপনারা রাজনৈতিক অ্যালায়েন্স করে করে অগ্রসর হয়েছেন। অতএব এককভাবে আমাদের অর্জন যে বয়ানটা আপনারা দিচ্ছেন এটা কিন্তু একদমই সঠিক নয়। আচ্ছা, আগের কথা একটা বিষয় জরুরি রয়ে গেছে, সেটা হচ্ছে যে অসম্মানিত বোধ, যেটা আমরা খেয়াল করেছি যে যে কয়েকটা আসন নিয়ে আলাপ হচ্ছিল, এটা আমাদের ব্যাপারে হোক, বাংলাদেশ খেলাফত মজলিসের হোক, খেলাফত মজলিসের হোক, সবার ব্যাপারেই একটা কথা বলা হচ্ছে, এটা কি জিতে আসতে পারবে? চল্লিশটা কি জয়ী হতে আসতে পারবে? পঞ্চাশটা কি জয়ী হতে আসতে পারবে? বাংলাদেশ খেলাফত মজলিস কি বিশটা জয়ী হতে পারবে? মানে যতগুলো আসন দেওয়া হয়েছে প্রত্যেকের ব্যাপারেই কথা একটা, ওনারা কি জয়ী হতে পারবে? কি অবাক কাণ্ড! তার মানে কি, জোটবদ্ধ আন্দোলনেও আপনারা কিন্তু বারবারই অন্যান্য দলগুলোকে অসম্মানিত বোধ করছেন, এবং যাদেরকেও কয়েকটা আসন ছাড়া হয়েছে প্রত্যেকের ক্ষেত্রে কথা একটাই বলা হচ্ছে, নিশ্চিত বিজয়ীর আসনটা ছেড়ে দেওয়া হয়েছে। যাই হোক, আমরা মনে করি যে এই জায়গায় ন্যারেটিভ তৈরি করাটাই আজকের এই ঝামেলা তৈরি হওয়ার পেছনে বড় কারণ। দেখুন আরেকটা বিষয়, যেটা এনসিপি তারা বেশি শক্তিশালী না ইসলামী আন্দোলন বেশি শক্তিশালী, এই তুলনাটাই একদম অপ্রয়োজনীয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ পঁয়তাল্লিশ বছরের এই ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রায় আজকে চল্লিশ বছরের সংগঠন, এনসিপি মাত্র সংগঠন সংগঠিত হলো। হ্যাঁ, তাদের বড় একটা ভূমিকা জুলাই আন্দোলনে, কিন্তু জুলাই আন্দোলন তারা এককভাবে করেছে। দ্বিতীয় হচ্ছে যে ছাত্র নেতৃত্বরা করেছিল, ছাত্র নেতৃত্বদেরকে শুধু এই একটাই সাইনবোর্ড, সেটা এনসিপি, বরং ডজন খানেক দেখতে পাচ্ছি। আজকে যে হাদিকে নিয়ে সারা দেশ উত্তাল, সেখানে ইনকিলাব মঞ্চ তো ভিন্ন একটা প্ল্যাটফর্ম ছিল। একইভাবে আমরা দেখেছি আরো বিভিন্ন প্ল্যাটফর্ম রয়েছে। অতএব এনসিপিকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে মোকাবেলায় এনে ইসলামী আন্দোলন বাংলাদেশের সে শক্তিশালী হিসেবে দাঁড় করানোর যে বিষয়টা, আমরা মনে করি এটা পরিকল্পিতভাবে ছিল এবং এটা সুস্পষ্টভাবেই মূলত একটা ঝামেলা তৈরি করার জন্যই ছিল। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যারা অনেকেই প্রশ্ন করছেন, সেই প্রশ্নটা হচ্ছে যে আসলে ঝামেলাটা কোথায় সর্বশেষ। কারণ এখানে ধর্মীয় বয়ান আছে, তাদের নেফাকির কথা আছে, বিভিন্ন সম্মানিত অসম্মানিত সবগুলো শেষ করেও তো ইসলামী আন্দোলন বাংলাদেশ শেষ পর্যন্ত ছিল। তাহলে শেষ পর্যন্ত ছিল, এখন আর নেই কেন, এটা অনেকের মনে প্রশ্ন। আমি এই জায়গাটা পরিষ্কার করবো এবং বিশেষ করে আমার এই কথাটা ইসলামী আন্দোলন বাংলাদেশের সারা পৃথিবীতে থাকা নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে আমি বিষয়টা বলবো। প্রিয় ভাই সব, আমরা বরাবরই বলেছি আমরা সাময়িক কোনো রাজনৈতিক চিন্তাকে সামনে রেখে রাজনীতি করি না। আমরা শুধুমাত্র এই নির্বাচনকে সামনে রেখে আমাদের সমস্ত কার্যক্রমের কে আমরা সামনে আনিনি। এই নির্বাচন আমাদের জন্য একটা নির্বাচন, সামনে আগামী পাঁচ বছর পর আরেকটা নির্বাচন আসবে। অতএব এই নির্বাচনকে কেন্দ্র করে আমরা যতটুকু কাজ করব, অবশ্যই সেক্ষেত্রে আমাদের দল এবং আমাদের যে আদর্শ, সেই জায়গাটা অবশ্যই আমাদেরকে রাখা লাগবে। আপনাদের জন্য বলছি যে আজকে যে পুরো বিষয়টা ঘটলো, আপনারা খেয়াল করেন কিনা জানি না, সর্বশেষ জামাত থেকে যে ঘোষণা এসেছে বা সেদিকে আট ও দশ দলীয় জোট থেকে যে ঘোষণা এসেছে, সেই ঘোষণায় ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য যে আসনগুলো রাখা হয়েছিল, সেই আসনগুলোর দিকে আপনি একটু খেয়াল করলে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমূলে উৎপাটন করার জন্য, এক কথা ইসলামী আন্দোলন বাংলাদেশকে রাজনীতিকে নাই করে ফেলার আয়োজন সম্পূর্ণভাবে ক্লিয়ারলি করা হয়েছিল। প্রথমে আপনারা কয়েকটা বিষয় ক্লিয়ার হন। দেখুন, আসন এখানে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি আবারও বলছি, আসন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশ অঞ্চল ভিত্তিক নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যক্তিকেন্দ্রিক নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ সাময়িক কোনো আন্দোলন সংগ্রামের নাম নয়, দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে অগ্রসর হওয়া একটি দলের নাম। অতএব দলের রাজনৈতিক কার্যক্রমকে গোটা দেশে সচল রাখতে হলে এখানে আসনটা অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল এবং সেটা এখনো পর্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। আপনি একটু করে খেয়াল করলে দেখুন, আজকে আমাদের যাদের সাথে সমঝোতা আলাপ হয়েছিল, তা আমাদের ওই ভাইয়েরা আমাদের সাথে সমঝোতায় আসনের ক্ষেত্রে এই কমতি, এর পিছনে যারা সবচেয়ে বেশি শক্তিশালী দলিল দেখাচ্ছে যে আপনাদের কি শক্তি আছে আমাদেরকে দেখান। আজকে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ চল্লিশটা আসনে রাজি হয়ে যাবে, তাহলে সারা দেশে যখন তাদেরকে প্রার্থীতা ছেড়ে দিতে হবে, আপনি আমি কি শুধু এই এবারের জন্যই সমঝোতা করলাম? তাহলে আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে আদৌ এই চল্লিশ আসনের বাইরে যাওয়ার সুযোগ আছে?
এরপরে এই চল্লিশ আসনে ইসলামী আন্দোলন জিতবে এই সম্ভাবনা আপনাকে কে বললো? কারণ যাদের সাথে আমরা সমঝোতায় গিয়েছি আপনারা দেখেছেন তাদের নেরেটিভ, তারা আমাদেরকে জিরো পার্সেন্টের কম শক্তিশালী মনে করছে, তারা আমাদের সাংগঠনিক শক্তিকে একদম নির্মূল করে ফেলার বা মনে করছে কিছুই নাই। আমার মতো ব্যক্তিকে বলছে যে আমার আসনে আমি পাঁচশো ভোট পাবো না, এবং তারা বলার চেষ্টা করছে যে আমরা তৃণমূলে কোনো কাজ করি না, অথচ আমরা ছয় মাস ধরে আলহামদুলিল্লাহ মাঠে ময়দানে কাজ করছি। হ্যাঁ, যদি তাদের সাথে আমাদের সমঝোতা না হতো তাহলে আমাদের কাজে যে পাওয়ার হতো সে পাওয়ারটা হয়নি। আমরা উদারতার জায়গা থেকে তাদেরকে আমরা আমাদের সঙ্গে রেখেছি, যে ভুলের কারণে আজকে আমাদেরকে এ পর্যায়ে আসতে হয়েছে। তাহলে আপনারা ভাবুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে চল্লিশ আসনে যদি নির্বাচন, আমি কেন চল্লিশ বললাম? কারণ সেখানে যে পঞ্চাশটা দাবি করা হচ্ছিল সে পঞ্চাশটা সেখানে নাই, এর মধ্যে পাঁচটা ওপেন, এগুলো বাদ দিতে পারেন, রইল পঁয়তাল্লিশটা, এর মধ্যে আরো কিছু আছে যেগুলো ঝামেলা আছে। তার মানে চল্লিশটা নির্বাচন করার মানে হচ্ছে আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের এই চল্লিশের বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। তখন আপনারাই তখন বলতেন যে না, তাহলে সমঝোতায় আমাদের থাকতে হবে, তার এই কটাতে আমাদের শক্তি। তার মানে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনীতি একদমই শেষ হয়ে যেত। এরপর আসুন এই চল্লিশটার অবস্থানও খেয়াল করুন। আচ্ছা, ঢাকা হচ্ছে রাজনীতির সেন্ট্রাল জায়গা, আপনি খেয়াল করলে দেখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে টোটাল ঢাকা শহরে কয়টা আসন দেওয়া হয়েছে এবং যে আসনের কথা ঘোষণা করা হয়েছে সম্ভাবনাময় কটা, সম্ভাবনার জায়গাটার অবস্থা কি? আমাদের সম্ভাবনার জায়গা ছিল ঢাকা পাঁচ, সেই ঢাকা পাঁচকে উন্মুক্ত রাখা হয়েছে। আমাদের তুলনা সম্ভাবনার জায়গা হচ্ছে স্বাভাবিকভাবে আমাদের মেয়র ইলেকশন করেছেন ফজলে বারী মাসুদ ভাই, ওনার আসনটা সেটা এনসিপিকে আমাদের কথা ছাড়াই দিয়ে দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়েরা, বিষয়টা বোঝার চেষ্টা করুন। সারা দেশে আপনি যখন খেয়াল করবেন একই অবস্থা দেখবেন। আমাদের কুমিল্লাতে এগারোটা আসন, এগারোটা আসনের মধ্যে মাত্র একটা দেওয়া হয়েছে। তাহলে টোটাল বাকি দশটা আসনে আমাদের কার্যক্রম অবস্থা কি হবে একটু তো ভাবা উচিত। হ্যাঁ, আমরা এটা বলছি না যে যদি সমঝোতা হয়ে যেত তাহলে তো আমরা মেনে নিতাম। হ্যাঁ, আমরা মেনে নিতাম যদি সেটা সমঝোতার শর্তের ভিত্তিতে হতো, সমঝোতাটা সমঝোতার মতো হতো, কিন্তু সেটা হয়নি প্রিয় ভাইয়েরা। আপনারা জানেন যে আজকে যে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশটার কথা বলছে, এই আসনগুলোতেও তাদের একশো আশিটা আসনের একটা একটাও ওপেন রাখা হয়নি কারোর জন্য। আর আমাদের এখানে যেটা পঞ্চাশটার কথা দাবি করা হচ্ছে, কিন্তু ঘোষণা আসছে সাতচল্লিশটা, মূলত পঁয়তাল্লিশটা কিনা আল্লাহ মালুম জানি না, এবং সেগুলো তাদের চাপিয়ে দেয়। এর মধ্যে পাঁচটাকে ওপেন রাখা হয়েছে যেগুলো আমাদের সম্ভাবনাময়। একইভাবে আপনি বিন্যাসটা খেয়াল করলে দেখবেন এমনভাবে করা হয়েছে যেখানে এনসিপির সাথে আমাদের ঝামেলা রয়েছে, বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে ঝামেলা রয়েছে। এখন আপনারাই বলুন, সমঝোতার এই সময়ে এসেও মাত্র কয়েকটা আসনকে সামনে রেখে একটি দল কি সিদ্ধান্ত গ্রহণ করবে? বাকি হচ্ছে আরো যে সমস্ত বিষয়গুলো ছিল সেটা আমি নাই বললাম, এই জায়গাটাও আপনারা আমার আমাদের অবশ্যই খেয়াল রাখা উচিত। অতএব আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কারভাবে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিভিন্ন দিক বিবেচনাকে সামনে রেখেই মূলত চেয়েছিল চব্বিশ পরবর্তী সময়টার মধ্যে একটা সমঝোতা হোক এবং বাংলাদেশে একটা নতুন কিছু হোক। তো আমরা দেখেছি যে রাজনৈতিক বয়ানের জায়গা থেকে অন্যদের যে আচরণ, আমাদের ভাইদেরও সেম আচরণ। অন্যরা যেমন আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তারাও তুচ্ছ তাচ্ছিল্য করে। অন্যরা যেমন ইসলামী আদর্শকে পুরোপুরি বাস্তবায়ন করবে না, তারাও করবে না। অতএব খুব স্বাভাবিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে যে আমরা একলাই চলব। এখন প্রশ্ন হতে পারে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আদৌ একটা আসনও পাবে? আপনার ধারণা অনুযায়ী হয়তো নাও পেতে পারে। তবে ইসলামী আন্দোলন বাংলাদেশ তার রাজনীতির জন্য এটা কি একমাত্র গুরুত্বপূর্ণ মনে কখনোই করেনি, আগামীর দিনেও করবেন। হয়তো এতটুকু হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ আরেকটা মানে সুযোগ হারালো, যেখান থেকে তারা আসন পাবে না। তবে ইতিহাস অবশ্যই কথা বলবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জায়গা থেকে নিছক শুধুমাত্র স্বার্থের দিক, ব্যক্তিগত স্বার্থের দিক চিন্তা করে তারা সরে পড়েনি, বরং ইসলামী আন্দোলন বাংলাদেশ সামগ্রিকভাবে সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। অতএব আমরা আমাদের জায়গা থেকে পরিষ্কারভাবে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সিদ্ধান্তটা এই সময় এসে অবশ্যই যথোপযুক্ত ছিল, সঠিক ছিল। আর যারা অপরাপর ভাইরা সিদ্ধান্ত গ্রহণ করেছেন তাদেরটাও সঠিক ছিল। সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি, কেউ কেউ প্রশ্ন করেন সমঝোতার এই মিশনে বাকি তো আরো অনেকগুলো দল আছে, আপনারা নেই কেন? তারা থাকতে পারলে আপনারা নেই কেন? খুব সহজ বিষয়, তাদের যে শর্ত শরাইত ছিল, চাহিদা ছিল, সেই আলোকে তারা পেয়েছে, সমঝোতা হয়েছে। অতএব আমাদের সাথে হয়ে ওঠেনি, আমরা আমাদের সাথে সেটা হয়ে ওঠেনি। অতএব এই ইস্যুকে কেন্দ্র করে আমাদেরকে যারা অহংকারী বলছেন কিংবা ভিন্ন কিছু বলছেন, অতএব আপনাদেরকে বলবো সংযত হন, সাবধান হন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও কথা বলবো। আপনাদের প্রতি শুকরিয়া জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।